ধাপার কাছে শনিবার দুপুরে অগ্নিকাণ্ড, কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। আগুনের ফুলকি ছড়িয়ে পড়ে ধাপার সায়রাবাদের চারিদিকে। ঘন বসতির পাশেই ঘিঞ্জি এলাকায় একের পর এক কারখানা। সেখানেই দুপুর সাড়ে বারোটা নাগাদ একটি ট্রান্সফরমার থেকে আগুন লাগে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের।
কলকাতা শহর সংলগ্ন ধাপা এলাকার পার্শ্ববর্তী এলাকা একটি প্লাস্টিক গোডাউনে আগুন লাগে আচমকায়, যেটা স্থানীয় সূত্রে খবর যে পাশেই একটি ট্রান্সফরমার ছিল, সেই ট্রান্সফরমার বাস্ট হওয়ার কারণেই কিন্তু একেবারে সেই আগুন ছড়িয়ে পড়ে।
আমি তো বাড়িতে ছিলাম, ফট করে যখন আগুন লাগলো বাড়ি থেকে দেখি, বাড়ি থেকে এসে দেখছি গিয়ে পুরো একদম ধোঁয়া বেরোচ্ছে কালো একদম। ওটা আমি দেখে সবাইকে সবাই ডাক দিলাম, ভাই আগুন লেগেছে, আগুন লেগেছে। আমরা সবাই এখানে এসে সবাই জল ফল মারছি এখানে। ঠিক আগুনটা ট্রান্সফর্মার লেগেছে, এখানে পাশে ট্রান্সফর্মার আছে।
প্লাস্টিক ও রাবারের কারখানা থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। বাতাসে সেই আগুন দ্রুত এলাকা গ্রাস করে। ভস্মীভূত দুটি কারখানা, পাশের একটি কারখানাও আগুনের প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়। এলাকায় যায় দমকলের একাধিক ইঞ্জিন। প্রায় আড়াই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে সংকীর্ণ এলাকা হওয়ায় দফায় দফায় বেগ পেতে হয় দমকল কর্মীদের।
কারণ এই রাস্তা এতটাই সংকীর্ণ যেখানে দমকলের ইঞ্জিন যাচ্ছে না, তাই পাইপ দিয়ে যতটা সম্ভব ভেতরে আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে এবং লাগাতার দু ঘন্টা ধরে সেই প্রচেষ্টা চালাচ্ছে। দমকলের পনেরোটি ইঞ্জিন ইতিমধ্যেই এসে গেছে।
কারখানার জানলা কেটে হোস পাইপ দিয়ে আগুন নেভানোর কাজ করেন দমকলের কর্মীরা।
যার মধ্যে স্প্রেড করেছে, তার মধ্যে টায়ার ছিল, সেটা থেকে এখানে যে ধোঁয়া আছে বা ফ্লেমস আছে দেখা যাচ্ছে। এখানে লোকাল লোকেরা আমাদের হেল্প করছে। I think we'll be able to control this.
প্রায় আড়াই ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। যতক্ষণে আগুন নিয়ন্ত্রণে এসেছে ততক্ষণে সব শেষ। আগুনের লেলিহান শিখা গ্রাস করেছে অনেকের ঘর। দ্বাদশ শ্রেণীর পড়ুয়া রাকিব আওলাদারের ঘরও ভস্মীভূত। কষ্ট করে কেনা ল্যাপটপ আর আস্ত নেই, সব পুড়ে ছাই। সম্বল বলতে কয়েকটা বই আর খাতা, সেগুলিকে আগলেই বসে রয়েছে পড়ুয়া।
টেক্সটগুলো ছিল, ল্যাপটপ যেগুলো ছিল, বাকি যে বুকসগুলো ছিল আরও, মানে ওগুলো তো গেছে, বাড়িতে তো সব চলে গেছে, মানে পুরো হাউসটা বার্ন ডাউন হয়ে গেছে। বাড়িতে ছিলাম, ভাইকে আমি খাবার খাওয়াচ্ছিলাম, তখন আর মা বললো কি আগুন জ্বলছে, দূরের দিকে যেতে। তারপর তখন তো মনে হয়নি এত কিছু হয়ে যাবে।
তবে কিভাবে অগ্নিকাণ্ড তদন্ত করছেন দমকল আধিকারিকরা। রবিবার ফরেন্সিক বিশেষজ্ঞরা সরেজমিনে খতিয়ে দেখবেন। বিধান নস্কর, দেবিকা মজুমদার ও সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.